Chandrababu Naidu, যিনি একসময় দিল্লির কিংমেকার হিসেবে রাজনীতির খেলায় হাত রাখতেন, তিনি আজ ক্ষমতাতন্ত্রের বিরুদ্ধে তীব্র রেগে রয়েছেন। তার তরুণ মন্ত্রী রামমোহনকে টার্গেট করে বশংবদ মিডিয়ার লাগাতার চাপ আর কেন্দ্রে বাড়তে থাকা রাজনৈতিক শত্রুতার ঝড়, সব মিলিয়ে এখন নাইডুর ভেতরে জ্বলছে ধিকি ধিকি আগুন। এবং এই আগুন যে কোনো মুহূর্তে সরকারকে নাকাল পর্যন্ত করে দিতে পারে। সত্যিই পারে কি? কতটা পারে? তার সম্ভাবনা কতটা? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। চন্দ্রবাবু নাইডুর নামেই দিল্লির কিংমেকার। কাগজে কলমে তার সমর্থনেই মোদির সরকার টিকে রয়েছে, এটা ঠিক, কিন্তু ভেতরের খবর একেবারে উল্টো। বিজেপির গুজরাট লবির ওপর নতুন করে রাগ হয়েছে চন্দ্রবাবুর। রাগ নয়, বলতে পারেন চরম বিরক্ত হয়েছেন তিনি। মিস্টার নাইডুর অভিযোগ, TDP যখনই কোণঠাসা হয় তখন এই গুজরাত লবি পিটটান দেয়, সরে দাঁড়ায়। শুধু গুজরাট লবিই কেন, নাইডু নতুন করে ক্ষেপে রয়েছেন বশংবদ মিডিয়া বলয়ের ওপরেও। চন্দ্রবাবু মনে করছেন Arnab Goswami র মতন মোদির ঘনিষ্ঠ টেলিভিশন অ্যাঙ্কাররা ইচ্ছে করেই TDP কে টার্গেট করছে। Indigo crisis এর জন্য তার মন্ত্রী রামমোহন নাইডুকে বলির পাঠা করা হচ্ছে। এমনভাবে মিডিয়ায় ন্যারেটিভ তৈরি করানো হচ্ছে যাতে রামমোহন ইস্তফা দিতে বাধ্য হন। চন্দ্রবাবু মনে করছেন সবটাই হচ্ছে মোদি শাহের ইশারায়। Arnab Goswami র ওপর তো চন্দ্রবাবু এতটাই চটে গেছেন যে তিনি নির্দেশ দিয়েছেন TDP র কোনো মুখপাত্র যেন রিপাবলিক নেটওয়ার্কে না যায়। এটা আমরা বলছি না, Arnab Goswami নিজের চ্যানেলে বসে অন এয়ারে জানিয়েছেন।
I want to tell the Telugu Desam Party, I want to tell Chandrababu Naidu that please tell your minister to do his job. If we are reminding the minister, the TDP minister, that he is not doing his job well, if the entire TDP jumps to his defense and says we'll fight a big war with the Republic Media Network and boycott and ban Republic, I would like to remind the TDP these boycotts and bans have no impact on us. Zero. Zero.
TDP Republic নেটওয়ার্ককে অফিসিয়ালি ব্যান করেছে। এর আগেও কিন্তু বহুবার নাইডু মোদির ওপর ক্ষুব্ধ হয়েছেন। একবার তো সরাসরি মোদির সঙ্গে দূরত্ব তৈরি করে নিয়েছিলেন, বিশেষত ওয়াকফ বিলের সময়। এই ইস্যুতে অন্ধ্রে মুসলিম জনতা TDP থেকে মুখ ফিরিয়ে নেবেন বলেই প্রকাশ্যে বলেছিলেন তিনি। সেই ক্ষত কিন্তু এখনো শুকোয়নি। তখন কোনোভাবে চন্দ্রবাবুকে ম্যানেজ করা গেছিল, কিন্তু এবার তার ক্ষোভ অনেক গভীর। প্রশ্ন হলো, এই রাগের রাজনৈতিক অর্থ কতটা সুদূর প্রসারী? কিংমেকার যদি রেগে যান, সেটা কিসের লক্ষণ? গোটা দেশ জানে। তৃতীয়বার নরেন্দ্র মোদী সরকার গঠিত হয় নাইডু এবং নীতিশের সমর্থনে। তখন প্রধানমন্ত্রীর কাছে সিভিল অ্যাভিয়েশন মন্ত্রক চেয়েছিলেন নাইডু। মোদী বলেন তথাস্তু। নাইডু বাবু তার দলের কাকে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী করলেন? নিজের পুত্র সম রামমোহন নাইডুকে। রামমোহন হলেন দেবগৌড়া এবং আইকে গুজরাল জামানায় থার্ড ফ্রন্টের অন্যতম বলিয়ে কইয়ে মন্ত্রী, সেই বিশাল দেহি ইয়েরা নাইডুর পুত্র।
TDP র অন্দরমহল জানে নিজের পুত্র নারা লোকেশের পর দ্বিতীয় যে লোকটি চন্দ্রবাবুর সবচেয়ে কাছের, তিনি রামমোহন নাইডু। এমনিতে রামমোহন দূর সম্পর্কে চন্দ্রবাবুর ভাইপো বটে। রামমোহন মোদীর ক্যাবিনেটে সবচেয়ে কম বয়সী মন্ত্রী। 13 বছর আগে ইয়ারা নাইডু যখন মারা যান, রামমোহনের বয়স ছিল 24 বছর। তখন থেকে রামমোহনের অলিখিত অভিভাবক চন্দ্রবাবু। হাতে ধরে চন্দ্রবাবু তাকে রাজনীতি শিখিয়েছেন। পুত্রসম সেই রামমোহনকে দিয়েছেন সিভিল অ্যাভিয়েশনের মতন গুরুত্বপূর্ণ মন্ত্রকের ভার। কিন্তু এখন নতুন উপদ্রবের নাম Indigo crisis. দেশ জুড়ে প্রায় সব বিমানবন্দরে বিশৃঙ্খলা, লাখো যাত্রী আটকে থাকা, টিকিটের টাকা ডুবে যাওয়া, একের পর এক ফ্লাইট বাতিল, টার্মিনালে হাঙ্গামা, জুতো চটি উঠছে, সবাই দেখেছে। যদিও ভয়াবহ বিমান সংকটের সময় আমাদের প্রধানমন্ত্রী রুশ প্রধানমন্ত্রী পুতিনকে স্বাগত জানানোর আয়োজনেই ব্যস্ত ছিলেন। এই মৌকায় বংশোদ্ভূত মিডিয়া প্রায় একজোট হয়ে রামমোহন নাইডুর দিকে তোপ দাগতে শুরু করে। সব ছেড়ে বেড়ে বেটাকে ধরার মতন মোদি ক্যাবিনেটের কনিষ্ঠতম মন্ত্রীকেই বলির পাঠা বানানো হয়। এমনকি মোদি সরকারের নীতির ভুল সিদ্ধান্তের দায় চাপানো হয় রামমোহন নাইডুর ঘাড়ে। সরকার ঘনিষ্ঠ কিছু অ্যাঙ্কার তো সরাসরি অন এয়ার রামমোহনের পদত্যাগ দাবি করে বসেন। নাইডুর ক্ষোভের আগুনও এখান থেকেই জ্বলে ওঠে। চারদিক থেকে সবাই যখন রামমোহনকে চেপে ধরছে, তখন মোদি শাহ তাকে বাঁচানোর বদলে উল্টে থম মেরে যান। কার্যত রামমোহনকে একা করে দেওয়ার একটা খেলা শুরু হয়। এই জায়গা থেকেই চন্দ্রবাবুর ক্ষোভ সরাসরি মোদি শাহ মানে গুজরাট লবির প্রতি। তার রাগ হওয়াটাই স্বাভাবিক। প্রথমত রামমোহনকে তিনি পুত্র সম স্নেহ করেন। দ্বিতীয়ত তিনি জানেন কোনো সেক্টরে গন্ডগোল হলে সেটা একা কোনো মন্ত্রীর নয়, বরং মন্ত্রিসভার কালেকটিভ রেসপন্সিবিলিটি, যার নেতৃত্বে প্রধানমন্ত্রী স্বয়ং। প্রধানমন্ত্রী যখন রেল দুর্ঘটনায় নিজের মন্ত্রীকে বাঁচাতে তৎপর হন, অমিত শাহকে একাধিকবার ঢাল হয়ে রক্ষা করতে পারেন, তাহলে রামমোহন নাইডুর ক্ষেত্রে সেই একই দায়বদ্ধতা দেখালেন না কেন? কেন সব অভিযোগ মোদী সরকারের উপর না গিয়ে বেছে বেছে রামমোহনের ওপর চাপানো হলো? স্ক্রিনে স্টেটসম্যান এবং ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত দুটো খবর লক্ষ্য করুন, বুঝতে পারবেন সেটাই ছিল চন্দ্রবাবুর প্রথম আঘাত। তবে তিনি ক্যামেরায় এসে কিছু বলেননি, প্রকাশ্যে কোনো অভিযোগ তোলেননি। কিন্তু যারা অন্ধ্রের রাজনীতি বোঝেন তারা বুঝতে পারছেন নাইডুবাবু আবার রাগ হয়েছে। গুজরাট লবির আচরণে হতাশ হয়েছেন তিনি। চন্দ্রবাবুর মনে হয়েছে অন্য কোনো বড় দুর্ঘটনায় রেল লাইন ভেঙে পড়া হোক বা দিল্লিতে বিস্ফোরণ, তখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বা রেলমন্ত্রীর দিকে বংশোদ্ভূত মিডিয়া আঙুল তোলে না। মূল স্রোতের সংবাদ মাধ্যম সব চুপ থাকে, শুধু ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া প্রশ্ন তোলে। কিন্তু TDP র ক্ষেত্রে তখনই পদত্যাগ চাই, টার্গেট করো, রামমোহনকে চেপে ধরো, পদত্যাগের মতন আবহাওয়া তৈরি করো। মোদী সরকারের নীতিকে বাদ দিয়ে সোজা TDP র ঘাড়ে দায় চাপিয়ে দেওয়া। নাইডুর মনে হচ্ছে এই ন্যারেটিভ তৈরি করা হয়েছে সরকারের দুই মাথার ইশারায়। ঘটনা হলো, সিভিল অ্যাভিয়েশন মন্ত্রক আসলে রামমোহনও ততটা নন, বকলমে চালান চন্দ্রবাবু স্বয়ং। রামমোহন আসলে তারই দূত। সুতরাং চন্দ্রবাবু মনে করছেন এমন সংকটে অন্তত মোদি শাহের উচিত ছিল তার সঙ্গে সরাসরি কথা বলা, পাশে থাকা, একসঙ্গে পরিস্থিতি সামলানো। কিন্তু তাকে একা মাঝ নদীতে ফেলে দুই মাঝি উধাও হয়ে গেছেন। শুধু ইন্ডিগো সংকটই নয়, তার বাইরেও চন্দ্রবাবুর আরও একটা ব্যথার জায়গা রয়েছে। অন্ধ্রপ্রদেশে তার সবচেয়ে বড় রাজনৈতিক শত্রুকে কেন্দ্রের ক্ষমতাতন্ত্র কিভাবে ব্যবহার করছে তা নিয়েও অন্ধ্রের মুখ্যমন্ত্রীর গভীর অসন্তোষ জমা হচ্ছে। নাইডুর রাজনৈতিক শত্রু কে? জগনমোহন রেড্ডি। চন্দ্রবাবুর অভিযোগ, জগনই তার বিরুদ্ধে একের পর এক ভুয়ো মামলা করিয়ে তাকে জেলে পাঠিয়েছিলেন। অথচ এখন মোদি ক্রমশ সেই জগনের দিকে সূক্ষ্মভাবে ঢলে পড়ছেন। নিজের শত্রুর সঙ্গে মোদির বাড়তি ঘনিষ্ঠতা তিনি স্বাভাবিকভাবেই মেনে নিতে পারছেন না। এদিকে পরিস্থিতি আরও অদ্ভুত। দুই কিংমেকার নাইডু এবং নীতিশ, দুজনেরই ক্ষোভ বাড়ছে গুজরাট লবির প্রতি। নাইডু ক্ষেপে আছেন মোদির ওপর, আর নীতিশ শুরু থেকে শাহের ওপর ক্ষুব্ধ। নীতিশ অমিত শাহের মধ্যে বাক্যালাপ কার্যত বন্ধ। কেউ বলতেই পারেন চন্দ্রবাবু আর নীতিশ ক্ষেপে আছেন, তার কারণ মোদি শাহ তাদের বাড়তি পাত্তা দেওয়ার প্রয়োজনই মনে করেন না। এই জুটির লাগাতার সেঞ্চুরি, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি, বিহার, একের পর এক রাজ্য ধুন্ধুমার জয়। এই জয় জয়কার নাকি এই জুটিকে এতটাই আত্মতুষ্ট করে ফেলেছে যে নাইডু নীতিশ কারোর সমর্থন বা রাগ কিছুই আর তাদের গায়ে লাগছে না। তাই নীতিশ বা নাইডুর রাগ নিয়ে ভেবে সময় নষ্ট না করে তাদের নেক্সট টার্গেট এখন বাংলা। এদিকে নাইডু বাবুর ধারণা, নীতিশ বেশি খেপে গেলে বিজেপি দল ভাঙার খেলায় নামতে পারে, ঠিক যেমনটা শিবসেনার সঙ্গে করেছে। আর নাইডুর ওপর তো সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের খাড়া ঝুলিয়েই রাখা হয়েছে। তিনি বর্তমানে জামিনে মুক্ত, অতএব তিনি কেন্দ্রের বলয় ভেদ করে কোথাও যেতে পারবেন না। এসব কারণেই তার ভেতরে ভেতরে ক্ষোভ জমছে, নীতিশেরও তাই। দুজনেই সুযোগ খুঁজছেন, এটাই বড় খবর। গত জুলাই মাসের ঘটনা, অন্ধ্রপ্রদেশের 3200 কোটি টাকার আবগারি দুর্নীতিতে অন্ধ্র পুলিশের হাতে গ্রেফতার হন ওয়াইএসআর কংগ্রেস সাংসদ জগনমোহন রেড্ডির অত্যন্ত ঘনিষ্ঠ নেতা পিভি মিধুন রেড্ডি। অভিযোগ, 2019 থেকে 2024 অন্ধ্রে জগনমোহন সরকারের সময় লিকার লাইসেন্স বিতরণ, এক্সাইজ পলিসি এবং মদের বিক্রি বাটায় অনিয়ম, ঘুষ ইত্যাদিতে বড় অঙ্কের টাকা বিদেশে পাচার হয়েছে। 2024 জগন সরকারকে হারিয়ে চন্দ্রবাবু ক্ষমতায় এসেই সিট গঠন করে সিআইডিকে দিয়ে আবগারি কেলেঙ্কারির তদন্ত শুরু করান। সেই ঘটনার পর কেন্দ্রীয় তদন্ত এজেন্সি চন্দ্রবাবুর ওপর কৌশলগত চাপ বাড়িয়েছে বলে TDP র দাবি। চন্দ্রবাবুর রাগ হওয়ার আরও কারণ রয়েছে। গত 30শে সেপ্টেম্বর মিধুন রেড্ডি জামিন পেয়ে রাজামুন্দ্রি জেল থেকে বেরোন। তারপর অক্টোবরের প্রথম সপ্তাহেই মোদী সরকারের তরফে মিধুন রেড্ডির নাম রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় ডেলিগেশনের দ্বিতীয় লিস্টে ঢোকানো হয়। সদ্য জেল থেকে বেরোনো, তার উপর নিজের প্রতিপক্ষ দলের অভিযুক্ত একজন সাংসদকে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় প্রতিনিধি করে পাঠানোর সিদ্ধান্তে চন্দ্রবাবু স্বভাবতই ক্ষেপে যান। বিশেষ করে আরও ক্ষেপে যান কারণ দ্বিতীয় লিস্টে TDP র একজন সাংসদের নামও পাঠায়নি কেন্দ্র। অতএব ভেতরে ভেতরে কিছু একটা ফুটছে, এটা পরিষ্কার। কবে বিস্ফোরণ হবে বলা যায় না। নাইডু বাবুর রাগ তো হবেই, জগনের মাত্র 4 জন সাংসদ, তবু মিধুন রেড্ডিকে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় ডেলিগেশনে পাঠানো হলো। অথচ TDP প্লাস জনসেনার 18 জন সাংসদ থাকা সত্ত্বেও ওদের কাউকে জায়গা দেওয়া হলো না। এটা কি নাইডুর প্রতি মোদী সরকারের সরাসরি সিগন্যাল নয়? Indigo crisis এর পর TDP শিবির মনে করছে কোন চ্যানেলে কোন হেডলাইন হবে, কোন ডিবেটে কাকে পেটানো হবে, সবই গুজরাট লবির নির্দেশে চলে। নাইডুরও ধারণা মোদী শাহের ইশারাতেই তার দল, তার মন্ত্রীকে নিশানা বানানো হয়েছে। নারা লোকেশ আর রামমোহন খুব কাছের বন্ধু, তাই রামমোহনকে টার্গেট করা মানে কায়দা করে চন্দ্রবাবুর ড্রয়িং রুমে হানা দেওয়া। এই জায়গাটাতেই চন্দ্রবাবুর ক্ষোভ সবচেয়ে তীব্র। নারা লোকেশ রামমোহনের পারিবারিক ঘনিষ্ঠতার কারণে এই আঘাতটা আরও গভীর। এখন প্রশ্ন হলো, এই কিংমেকারের রাগ কি সত্যি মোদির জন্য অশনি সংকেত হতে পারে? ওয়াকফ আইন থেকে শুরু করে নির্বাচন কমিশনের মনোভাব, তদন্ত এজেন্সিদের ব্যবহার করা, এই সব নিয়ে নাইডু অনেক দিন ধরেই ভেতরে ভেতরে অসন্তুষ্ট। আসলে এই রাগ হলো ওপরে উঠতে চাওয়া চাপা আগুন। প্রকাশ্যে নাইডু মুখ খোলেন না, কিন্তু দলে পরিষ্কার বার্তা দেন। সিভিল এভিয়েশন মন্ত্রী প্রকাশ্যে বংশোদ্ভূত মিডিয়াকে নিয়ে অভিযোগ করেছেন। আপনারা কি মনে করেন এই জিনিস নাইডুর সম্মতি ছাড়া ঘটেছে? তাই কখনো হয়? বংশোদ্ভূত মিডিয়া যদি গুজরাট লবির ইশারায় চলে, তবে রামমোহন ও চন্দ্রবাবুর ইশারাতেই চলেন। আগামী দিনে এই সবটা কি রূপ ধারণ করবে সেটাই বড় প্রশ্ন। এটা জলবৎ তরলং স্পষ্ট যে মোদী সরকার বা বিজেপি কেউই রামমোহন নাইডুকে বাঁচাতে এগিয়ে আসেনি। সত্যি কথাটা সৎ সাহসে ভর করে কেউ বলতে পারেননি যে হ্যাঁ, ভুল আমাদের, দেশের আকাশে ইন্ডিগোর এই একাধিপত্য আমরাই তৈরি করেছি, সেই কারণেই দেশের লাখো যাত্রীকে ভুগতে হয়েছে। কেউ বলতে পারেননি, যেমন পুলওয়ামা হোক বা পেহেলগাঁও, কেউ সত্যিটা বলতে পারেননি যে এত বড় নাশকতার পিছনে গোয়েন্দা ব্যর্থতা ঠিক কতখানি দায়ী। চন্দ্রবাবু রাগলেও মুখে কিছু বলতে পারছেন না, কারণ এখনো তিনি কেন্দ্র থেকে ফান্ড পাচ্ছেন। প্রকাশ্যে অসন্তোষ দেখালেই যে কোনো সময় তিনি আবার টার্গেট হতে পারেন। স্বরাষ্ট্র মন্ত্রকের আলমারিতে থাকা ফাইলগুলো আবার খুলে যেতে পারে।
এই ফাইলের জুজু দেখিয়েই গোটা দেশে বুলডোজার নীতি চলছে বলেই এমনিতেই বিরোধীদের অভিযোগ। এখানে আপনাদের জানাই, অন্ধ্রের নির্মীয়মান রাজধানী শহর অমরাবতীর দুর্নীতি নিয়ে তদন্তের দাবিতে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে শত শত চিঠি জমা পড়েছে। গতকালই সুপ্রিম কোর্ট থেকে অ্যাকনলেজমেন্টও এসেছে। সর্বোচ্চ আদালত সূত্রে খবর, অমরাবতীতে যে দুর্নীতি হয়েছে তার তদন্ত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কোর্টের নির্দেশে সিবিআই এর ওপর তদন্তের দায়িত্ব বর্তালে চন্দ্রবাবু নাইডুর সাদা জামার কলার কিন্তু অদৃশ্য প্রধানমন্ত্রীর হাতে চলে যাবে। চন্দ্রবাবুর এমন অনেক দুর্বলতা আছে, তাই অপমান হোক অবহেলা হোক সব হৃদয়ে চেপে তিনি চুপ করে থাকেন। কিন্তু তাই বলে কি ভেতরে ভেতরে সুযোগের অপেক্ষায় নেই? সুযোগ পেলেই কি তিনি আহত বাঘের মতন ঝাঁপিয়ে পড়বেন না? এখানে সুযোগ বলতে বিহার থেকে নীতিশ কুমারের সংকেত। নাইডু এখন পুরোপুরি কম্প্রোমাইজ মোডে রয়েছেন। তিনি জানেন মোদি শাহ তার ঘনিষ্ঠ নন, এই কারণে আগেও দূরত্ব বেড়েছিল, বাধ্য হয়ে ফিরেছেন। কারণ সিবিআই, ইডি, IT সহ একাধিক মামলা তার মাথায়। এখনো কিছু মামলা ঝুলছে, তাই মাথা নিচু করে চলেন। কিন্তু সুযোগ পেলে লিখে রাখুন, চন্দ্রবাবু সরকারকে কামড় দেবেনই। সুযোগ বুঝে কামড় দেওয়া তার রক্তে মিশে আছে। TDP দলটা তেলেগু জাতীয়তাবাদী আদর্শে তৈরি করেছিলেন তার প্রয়াত শ্বশুরমশাই তেলেগু ফিল্মের উত্তম কুমার এন.টি. রামারাও। 1995-এ রামারাওয়ের জীবদ্দশাতেই সৎ শাশুড়ি লক্ষ্মী পার্বতীর হাত থেকে যেভাবে পারিবারিক অভ্যুত্থান ঘটিয়ে চন্দ্রবাবু TDP দলের কর্তৃত্ব আত্মসাৎ করেছিলেন, ভূভারতে তা এক বিরল ঘটনা। নিজের জামাইয়ের নির্মম আচরণে হৃদরোগে আক্রান্ত হন রামারাও, সেই রোগেই প্রয়াত হন তিনি। তেলেগু সিনে জগতের মহাতারকার মৃত্যুর পেছনে অনেকেই তার জামাইকেই দায়ী করেন। তাই সুযোগ পেলে চন্দ্রবাবু কামড় দেবেন না, এটা হতে পারে না। পশ্চিম দিকে সূর্য ওঠার মতোই এটাও হতে পারে না। এবার প্রশ্ন, তাহলে নীতিশ কুমার, তিনিও কিন্তু অসন্তুষ্ট। শোনা যাচ্ছে অমিত শাহ নাকি বারবার নীতিশের কাছে জানতে চাইছেন আপনার এক্সিট প্ল্যান কি, কারণ শাহ যত তাড়াতাড়ি সম্ভব বিহারে নিজের মুখ্যমন্ত্রী বসাতে চান। অন্যদিকে নীতিশ কুমার নিজের দলকে আরো বড় করার প্রস্তুতিতে ব্যস্ত। এখন প্রশ্ন, যদি 4 থেকে 5 মাসের মধ্যে মোদি বা অমিত শাহ নীতিশকে ক্ষমতা থেকে সরিয়ে দেন এবং বিরোধীরা একজোট হয়, তখন কি নাইডু সেই সুযোগে নীতিশের ক্যাম্পে যুক্ত হতে পারেন? আর পুরো বিরোধী জোট শরদ পাওয়ার, মমতা, অখিলেশ, রাহুল, তারা সবাই নাইডু নীতিশ জুটিতে স্বাগত জানাতে পারেন কি? এখানে একটা প্রশ্ন জরুরি, নাইডু তখনই সিদ্ধান্ত নিতে রাজি হবেন যখন তার হাতে নিশ্চিত সংখ্যা থাকবে, অন্তত আরো 101 জন লোক প্রয়োজন। যদি কোনো সিনিয়র নেতা অখিলেশ, মমতা, স্ট্যালিন বা অন্য কেউ তাদের নিশ্চিত করেন যে এই 101 জন জোগাড় হয়ে যাবে, তখনই নাইডুর আত্মবিশ্বাস তুঙ্গে উঠবে। সবচেয়ে বড় কথা, অন্ধ্র এবং বিহারের দুই মুখ্যমন্ত্রীর মধ্যেই তালমিল ঠিক থাকতে হবে। আবার এটাও ঠিক, কেন্দ্রের সরকারটা পড়ার ঝুঁকি তৈরি না হলে অন্তত ইডির মামলায় জামিনে মুক্ত একজন মুখ্যমন্ত্রী কখনোই রিস্ক নেবেন না।
শুধু ইডি কেন, আয়কর এবং সিবিআই মামলার তরোয়ালও ঝুলছে নাইডুর সামনে। তবে তিনি যে তলায় তলায় কামড়ের প্রস্তুতি নিচ্ছেন তাতে সন্দেহ নেই। সবশেষে বলার, চন্দ্রবাবু নাইডুর ক্ষোভ শুধু ব্যক্তিগত নয়, এটি পুরো রাজনৈতিক সমীকরণকে অচেনা পথে ধাক্কা দিতে প্রস্তুত। রামমোহন থেকে নীতিশ, সকলের সঙ্গে খেলার প্রস্তুতি, আস্থা এবং সময়ের অপেক্ষা, সব মিলিয়ে একবার সুযোগ পেলেই ভারতীয় রাজনীতিতে নতুন দফার জোরালো সংকট সৃষ্টি করতে পারেন এই কিংমেকার। এখন শুধু সময় এবং পরিস্থিতি বাকি। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।